ফের 14 বছরের নাবালিকা ধর্ষণের ঘটনা কৈলাসহর মহিলা থানা এলাকায়। নাবালিকার মা অভিযোগ মূলে কৈলাসহর ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অভিযুক্ত মুজিব আলীকে গ্রেপ্তার করে মঙ্গলবার আদালতে সোপর্দ করেছে কৈলাসহর মহিলা থানার পুলিশ। ঘটনার ব্যাপারে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য জানান, কৈলাসহর ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা কনাশিব আলীর 26 বছরের ছেলে মুজিব আলী 10 ফেব্রুয়ারি সোমবার বিকেলে গৌরনগর ব্লক এলাকার 14 বছরের এক নাবালিকাকে ফুসলিয়ে গাড়িতে তুলে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাফেরার পর মুজিব আলী নাবালিকাকে ধর্ষণ করে। সোমবার সন্ধ্যায় নাবালিকার মা কৈলাসহর মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করে। সোমবার গভীর রাতে কৈলাসহরের মহিলা থানাধীন এক এলাকা থেকে মহিলা থানার পুলিশ মুজিব আলী এবং নাবালিকাকে উদ্ধার করে। পরবর্তী সময়ে নাবালিকার মা কৈলাসহর মহিলা থানায় মুজিব আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা করে এবং পুলিশ মুজিব আলীকে রাতে গ্রেপ্তার করে। নাবালিকা পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে মুজিব আলী ধর্ষণ করেছে। পুলিশ অভিযুক্ত মুজিব আলীকে মঙ্গলবার দুপুরে কৈলাসহর আদালতে প্রেরণ করেছে বলে জানান ওসি রিপিতা ভট্টাচার্য। 3 দিনের মাথায় কৈলাসহর মহিলা থানা এলাকায় দুটি নাবালিকা ধর্ষণের ঘটনা সামনে আসায় কৈলাসহরের অভিভাবক মহলে তীব্র আতঙ্ক বিরাজ করছে।
আমাদের কাছে কালকে একটি অভিযোগ আসে যে পাখির বাজার একটি নাবালিকা মেয়ে 14 বছর, ওর সঙ্গে ফুলবাড়িকান্দি বাড়ি, ওর একটি ছেলের সঙ্গে ওর একটি সম্পর্ক হয়। তো এই সম্পর্কের জেরে ওদের মেয়েটাকে ছেলেটি বিভিন্ন জায়গাতে নিয়ে যায় এবং ওর সঙ্গে শারীরিক সম্পর্ক করে।
ছেলের নাম কি?
মুজিব আলী।
বয়স কত হবে?
26 বছর।
তাকে কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ।
তো এখন কি মানে থানায় না আদালতে পাঠিয়েছে?
এখন আদালতে পাঠানো হবে।
দাদা, দিদি, মাসি, পিসি, আপনারা কি চান বাঁচাতে নিজের প্রাণ?
হ্যাঁ, তবে কার থেকে?
বাজ থেকে। বাজ যখন পড়ে কাউকে রক্ষা করে না। তাহলে বাঁচার উপায়?
হ্যাঁ, মন দিয়ে শোনো।
গভীর অন্ধকারে মেঘের ভিতরে যখন শরীরে শিরশিরি জাগে, ঘাড়ের পেছনের চুল ফুরফুরিয়ে উঠে, বুঝে নিতে হবে বাজ এক্ষুনি পড়বে। কুজ হও, কুজ হও, কুজ হও। কুজু কি করে হব?
এভাবে নিচু হয়ে বসো।
এই নাও, নিচু হয়ে বসে পড়লাম। বসো নিচু হয়ে, পায়ের গোড়ালি যেন মাটিতে না লাগে। হাত দিয়ে কান ঢাকো, সাউন্ড প্রুফ বানাও। গোড়ালির সাথে গোড়ালি এমন ভাবে লাগাও যাতে বিদ্যুৎ এক পা দিয়ে অন্য পায়ে গিয়ে মাটির ভিতরে চলে যায়, কোনো অঙ্গের ক্ষতি না করে। কুজু হও, কুজু হও, কুজু হও। বাজ পড়ার আগে কুজু হও, কুজু হও, কুজু হও। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের জনসচেতনতা।
আপনি কি 70 বছর পার করেছেন? যদি আধার কার্ড অনুযায়ী আপনার বয়স 70 বা তার বেশি হয়ে থাকে, তবে আপনি পাবেন আয়ুষ্মান বয় বন্দনা কার্ডের মাধ্যমে বার্ষিক পরিবার পিছু 5 লক্ষ টাকার বিনামূল্যে স্বাস্থ্য বীমা পরিষেবা। ABPM jay.tripura.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে অথবা আয়ুষ্মান অ্যাপ এর দ্বারা নিজেই এই কার্ড বানিয়ে নিতে পারেন। এই প্রকল্পের আয়ুষ্মান কার্ড নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র অথবা card generation camp থেকে অথবা এলাকার common service centre থেকেও ইস্যু করিয়ে নিতে পারেন। কার্ড ইস্যু করানোর জন্য আপনার আধার নাম্বার এবং মোবাইল নাম্বার সঙ্গে রাখবেন। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার রাজ্যের এবং বহির্রাজ্যের সমস্ত তালিকাভুক্ত হাসপাতালে উক্ত প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। ত্রিপুরা স্বাস্থ্য সুরক্ষা সমিতি দ্বারা জনস্বার্থে প্রচারিত।